আর পাঁচজনের জন্মদিনের মতো হই হুল্লোড় সহ সাড়ম্বরে পালন করার পথে না গিয়ে অসহায় মানুষদের নিয়ে নিজের জন্মদিন পালন করে আনন্দে মেতে উঠলেন তালডাংরা পঞ্চায়েত সমিতির সভাপতি গণেশচন্দ্র রায়। আজ ছয়ই নভেম্বর ছিল তালডাংরা পঞ্চায়েত সমিতির সভাপতি গণেশচন্দ্র রায়ের শুভ জন্মদিন। তাই পূর্ব পরিকল্পিতভাবেই সাত সকালেই হাজির হলেন ওন্দার রামসাগর এলাকায় অবস্থিত একটি বৃদ্ধাশ্রমের সস্ত্রীক। সাথে উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনুসুয়া রায় সহ অন্যান্যরা। এদিন সারা দিন জুড়ে বৃদ্ধাশ্রমে থাকা মানুষদের সাথে নানা গল্প আড্ডার পাশাপাশি তাদের সাথে নিয়ে জন্মদিনের কেক কাটলেন গণেশবাবু। এরপর তাদের মধ্যাহ্ন ভোজন করিয়ে প্রত্যেকের হাতে শীতবস্ত্র তুলে দিলেন তিনি। আজকের অনুষ্ঠানকে ঘিরে বৃদ্ধাশ্রমে থাকা সকলের মুখে হাসি ফুটে ওঠে। বৃদ্ধাশ্রমে থাকা পুষ্প দত্ত নামে বৃদ্ধা বলেন, আজ ওনার জন্মদিন উপলক্ষে তিনি এসে আমাদেরকে নিয়ে তার জন্মদিন পালন করলেন। আমরা খুব আনন্দিত ও খুশি হয়েছি। তাদের সাথে সময় কাটিয়ে আমাদের সকলের খুব ভালো লেগেছে। এদিন নিজের প্রশ্নদিন উপলক্ষে এদিন নিজের জন্মদিন উপলক্ষে গণেশবাবু বলেন, একদিন আমি নিজের কাজ সেরে রামসাগর দিয়ে ফিরছিলাম, খবর নিয়ে বৃদ্ধাশ্রম নিয়ে তারপরেই চিন্তা ভাবনা করি আগামী জন্মদিন আমার এই অসহায় মানুষদের নিয়ে সারাদিন কাটাবো এবং কেক কেটে এনাদের সাথে জন্মদিন পালন করব। পাশাপাশি তাদের মধ্যাহ্ন ভোজন ও উপহার সামগ্রী তুলে দেব। আজ সব ইচ্ছা পূরণ করতে পেরে খুবই গর্বিত আমি। আগামী জন্মদিনগুলোও এনাদের সাথে কাটানোর খুব ইচ্ছে রইল। অন্যদিকে বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি বলেন, তালডাংরা পঞ্চায়েত সমিতির সভাপতি গণেশচন্দ্র রায়ের জন্মদিন উপলক্ষে এখানে উপস্থিত থাকতে পেরে খুব আনন্দিত। সকলের সাথে সময় কাটিয়ে খুবই ভালো লাগলো। আজকের দিনটি সম্পূর্ণ আলাদা হয়ে থেকে গেল জীবনে।
আজকে এই আহ, বৃদ্ধাশ্রম হঠাৎ কেন?
আজকে বৃদ্ধাশ্রমে হঠাৎ আজকে নভেম্বরের ছ তারিখ আমাদের তালডাংরা পঞ্চায়েত সমিতির সভাপতি গণেশচন্দ্র রায়ের জন্মদিন, সেই উপলক্ষে এই বৃদ্ধাশ্রমে আসা, এই মানুষগুলোর সাথে কিছুটা সময় কাটানো।
কেমন লাগলো এই বৃদ্ধাশ্রমের সময়টা?
মানে বলে বোঝাতে পারবো না, খুব ভালো লাগছে। মনে হচ্ছে এতগুলো দিন খুব মিস করেছি, ওনাদের সাথে হয়তো আরো আগে দেখা হলে আরো বেশি নিবিড় ভাবে ওনাদের সাথে মিশতে পারতাম।
এই ব্যস্ততার মধ্যেও এই সময় যে কাটিয়ে আসলেন, মানে এটা
ব্যস্ততা তো সারা জীবন থাকবে, কাজ তো থাকবে, কিন্তু আমরা যে একটা পরিবারে বাস করি, একটা সমাজে বাস করি, তারই তো একটা অংশ এনারা। তো এনাদের সাথে সেভাবে যোগাযোগ করতে পারিনি বা এনাদের সাথে সেভাবে মেলামেশার সুযোগ হয়নি। তো আজ হঠাৎ ভাগ্যক্রমে হয়ে গেল গণেশের জন্মদিন উপলক্ষে, সেজন্য সত্যি খুব ভালো লাগছে। চাইবো আগামী দিন যেন আরো ওনাদের পাশে থাকতে পারি, ওনাদের সাথে থাকতে পারি, এরকম ভাবে থেকেই মানুষের পাশে থেকে মানুষের মন জয় করতে পারি, মানুষের জন্য।
আজকের এই বৃদ্ধাশ্রমের কর্মসূচি বলতে আজ আমার জন্মদিন, নভেম্বরের ছ তারিখ। আমি একদিন এই রামসাগর দিয়ে রামসাগর যাওয়ার আগে একদিন লক্ষ্য করলাম যে বৃদ্ধাশ্রম, সেদিন কিন্তু ঢোকার সুযোগ হয়নি।
সামনেই নভেম্বরের ছ তারিখ, আমি সেই দিনই মনে মনে ভেবেছিলাম যে আমার জন্মদিনটা আমি এখানেই পালন করব। এখানে যে যত সমস্ত বৃদ্ধাশ্রমে আবাসিক বৃদ্ধা বৃদ্ধ আছেন, ওনাদের আজ মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা করেছিলাম এবং কিছু কিছু শীতের শাল টালের ব্যবস্থা করেছিলাম ওনাদের জন্য।
শীত বস্ত্র দিলেন নাকি?
হ্যাঁ, শীত বস্ত্র দিলাম। এবং সব থেকে আশ্চর্য জিনিস, এনারা সংসার জীবন থেকে একাকিত্ব ভোগ করছে। ওনাদের পাশে এ আজকে এসে ওনাদের মুখে কিছুটা হাসি ফোটাবার আমার মূল লক্ষ্য।